কচুরিতে আটকা গেছি আমরা। আসসালামু আলাইকুম গাইস, তো আমি আজকে নদীতে ঘুরতাছি। দেখেন আপনারা, ওই যে আমরা ওদিক থেকে এলাম, দেখাও, ওই জিঞ্জিরা ঘাটের থেকে এলাম, এখন যেতেছি আমরা মামা কই জানি, ইসলামবাগ না, ইসলামবাগ সোনারঘাট যেতেছি, যেতেছি একটা গন্তব্যে। এটা হলো আপনার কামরাঙ্গি, আরে এটা কি কামরাঙ্গি চর না বন্ধু? আর এই নদীটা অনেক বড়, আমরা তো সচরাচর যে নদীটা পার হই এটা ছোট আছে, মানে Burigonga, এটা হলো পাশে অনেক বড়। তো খুব রিস্ক লয়ে আইলাম। প্রথম একটা ভিডিও আমরা কচুরিতে আটকে গেছি, ওটা দেখাবো না আপনারে, আমি ওটা এই ভিডিওর মধ্যে অ্যাড করে দিব। তো যাইতাছি আমি কামরাঙ্গি চরে নৌকা দিয়া পার হইয়া, নৌকা অনেকদিন পরে উঠলাম, Boat দিয়ে যাওয়া করি বেশি, তো নৌকায় উঠা কাঁপাকাঁপি অবস্থা, ঢেউ ভয় লেগে গেল। তো চলেন, ওই সামনে আবার স্টাইলিশ ছেলে পেলে দেখে আপনাদের দেখাই দাও বন্ধু। এই যে যাইতাছি মাঝখানে মাঝ নদীতে, এখন কচুরিতে আটকে গেছি আমরা, খুবই টেনশন হইতাছে। বন্ধু আছে, বন্ধু চাঁদি দেখা যাচ্ছে আমাকে, আমি গ্যাপ করে। এই যে আমরা মাঝ নদীতে আটকে গেলাম কচুরি পানার ভিতরে। দেখেন আমগো যে মাঝি ভাই চালাই যাচ্ছে। তো যাইতাছে আমরা পুরো নদী যাচ্ছে, ঘোরার প্ল্যানিং করছি। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই দূরে হলো কামরাঙ্গি চর, ওইদিকেই যাবো। আর পুরা নদী ভরা হলো কচুরি আসছিল। তো আজকের মতো ভিডিওটা এনে শেষ করি, আল্লাহ হাফেজ।